তোমরা জানো একটা মানুষ সর্বোচ্চ একুশ দিন না খেয়ে থাকতে পারে, একটা মানুষ তিন দিন পানি না খেয়ে থাকতে পারে, তিন মিনিট সর্বোচ্চ শ্বাস প্রশ্বাস না নিয়ে থাকতে পারে। আমরা প্রতিদিন তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার বার শ্বাস প্রশ্বাস গ্রহণ করে থাকি, প্রতি মিনিটে ছয় থেকে সাত লিটার অক্সিজেন গ্রহণ করে থাকি, প্রতিদিন প্রায় দশ থেকে বারো হাজার লিটার অক্সিজেন গ্রহণ করে থাকি। এই দশ থেকে বারো হাজার লিটার অক্সিজেনের মধ্যে মাত্র পাঁচশো পঞ্চাশ লিটার পিওর যে বাতাস, সে বাতাসটা আমাদের ফুসফুস গ্রহণ করে নেয়। বলা হয় তাকে পাঁচশো পঞ্চাশ লিটার বাতাসকে যদি সিলিন্ডারাইজ করা হয় তাহলে এই বাতাসের মূল্য, এই অক্সিজেনের মূল্য হবে আঠারো লক্ষ টাকা। তার মানে আল্লাহ তাআলা তোমার পিছনে প্রতিদিন আঠারো লক্ষ টাকা খরচ করছেন। কত লক্ষ টাকা? আঠারো লক্ষ টাকা। তোমরা ভাবতেছো ভাই অক্সিজেন কি আবার কেনা যায়, কিনতে হবে নাকি? করোনা এসেছে, দেখো দেখো নাই তোমরা অক্সিজেনের কি হয়েছে, সংকট হয়েছে দিল্লিতে। দিল্লির বায়ু এত দূষণ, দিল্লির মানুষ অফিস শেষ করে প্রতিদিন একটা অক্সিজেন বার আছে, সে অক্সিজেন বারে গিয়ে এক হাজার রুপি দিয়ে এক ঘন্টা বাতাস, পিওর বাতাস গ্রহণ করে তারপরে বাসায় যায়। আর আল্লাহ তাআলা তোমার পিছনে আঠারো লক্ষ টাকা খরচ করেছেন।